Hello guys, welcome to back my YouTube channel. <clears throat> Hopes all you are fine. আজকে একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে মক টেস্ট করব, সেগুলো পল সায়েন্স থেকে। আমাদের যে পল সায়েন্স টপিকটি রয়েছে, সেই পল সায়েন্স টপিকের যে গণতন্ত্র যে টপিকটি, সেই গণতন্ত্র টপিকের উপরে একটা মক টেস্ট নেব। আশা করি তোমাদের প্রিপারেশনের ক্ষেত্রে অনেকটা হেল্প হবে। 10 মার্কসের একটা মক টেস্ট হচ্ছে, তোমরা মক টেস্টটি দাও এবং কত পেয়েছো সেটা কিন্তু <clears throat> কমেন্টে জানিয়ে দেবে এবং লাইক করবে। যদি বেশি পরিমাণে রেসপন্স পাই তাহলে নেক্সট আরেকটি টপিক নিয়ে হাজির হবো। তাহলে চলো শুরু করি। তো দেখো, গণতন্ত্রের মূলনীতি কী? প্রথম যে কোশ্চেনটি, গণতন্ত্রের মূলনীতি কী? সংখ্যালঘু শাসন, একদলীয় শাসন, সামরিক শাসন, উপরের কোনোটিই নয়। তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশান নাম্বার ডি, উপরে কোনোটি নয়, কারণ এটি হবে জনগণের শাসন। ঠিক আছে, এটা আমরা কমন কোশ্চেন, যেহেতু আজকে ফার্স্ট পল সায়েন্স নিয়ে একদম কমন কমন কোশ্চেন নিয়ে স্টার্ট করেছি। গণতন্ত্রের ক্ষমতার উৎস কী? গণতন্ত্রের ক্ষমতার উৎস কি? অপশান এ রাষ্ট্রপতি, অপশান বি সেনাবাহিনী, অপশান সি জনগণ, অপশান ডি নানব দেব। তার সঠিক আনসারটি হবে অপশান নাম্বার সি, জনগণ। অর্থাৎ একটা রাষ্ট্রের জনগণই হলো গণতন্ত্রমূলক রাষ্ট্রের প্রধান। গণতন্ত্রের কোন ধরনের সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়? একনায়কতন্ত্র, সামরিকতন্ত্র, প্রজাতন্ত্র, উপরে কোনোটি নয়। তাহলে আমরা জানি যে গণতান্ত্রিক রাষ্ট্র হলো অপশান সি, প্রজাতন্ত্র রাষ্ট্র, প্রজাতন্ত্র সরকার প্রতিষ্ঠিত হয়। কোশ্চেন নাম্বার 4, গণতান্ত্রিক রাষ্ট্রে নাগরিকদের প্রধান অধিকার কোনটি? মত প্রকাশের অধিকার, সম্পত্তির অধিকার, শিক্ষার অধিকার, নানব দেবব। তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশান নাম্বার ডি, সেটা হলো ভোট প্রদান। ভোট প্রদান হলো গণতান্ত্রিক রাষ্ট্রের একজন নাগরিকের প্রধান অধিকার। গণতন্ত্র কে আইন প্রণয়ন করেন? গণতন্ত্রে কে আইন প্রণয়ন করেন? বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, আইনসভা, উপরে কোনটি নয়। তাহলে আমরা সবাই জানি যে গণতন্ত্রে কে আইন প্রণয়ন করেন? আইনসভা, অপশান নাম্বার সি, অর্থাৎ গ নাম্বার উত্তর হলো সঠিক, আইনসভা আইন প্রণয়ন করেন। কোশ্চেন নাম্বার 6, গণতন্ত্রের জনগণের কী ভূমিকা থাকে? শাসন প্রণয়ন, শাসক নির্ধারক, আইন ব্যাখ্যা, নানব দেবাব। তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশান নাম্বার বি, শাসক নির্ধারক। তো আমরা দেখো যে ভোট প্রদান করি কাকে? আমাদের যে এমএলএ আছে তাদেরকে ভোট প্রদান করি। এডিসি এরিয়াতে যারা আছে তারা এমডিসিকে ভোট প্রদান করে। তো তারা তো আলটিমেটলি শাসক। পরবর্তী সময়ে তারা বিধানসভায় যায়, লোকসভায় যায় এবং মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী হয়। এইভাবে তো আমাদের দেশের শাসকরে আমরা নির্ধারণ করি কে ক্ষমতা থাকবে, কে ক্ষমতা থাকবে না। তো এই ক্ষেত্রে আমাদের গণতন্ত্র জনগণের ভূমিকা হবে শাসক নির্ধারক। কোয়েশ্চেন নাম্বার 7, গণতান্ত্রিক রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য কী? গণতান্ত্রিক একটা রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য কী? সামরিক শাসন, গণমাধ্যমের স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা হ্রাস, বিচার বিভাগের উপর নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণ। তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশান নাম্বার খ, অপশান নাম্বার বি, গণমাধ্যমের স্বাধীনতা। তো আমরা জানি যে নর্থ কোরিয়াতে কী হয় যে গণমাধ্যম নেই বললে চলে, কারণ ওখানে গণমাধ্যমের স্বাধীনতা নেই। কিন্তু আমাদের ভারতে গণমাধ্যম অর্থাৎ যারা সোশ্যাল মিডিয়াতে এবং গণমাধ্যম যারা বলতে যারা পেপার, যারা আমাদের সংবাদ পরিবেশন করে, ওনাদের স্বাধীনতা আছে। কোশ্চেন নাম্বার 8, গণতন্ত্রের সংখ্যালঘুদের অধিকার কীভাবে সুরক্ষিত হয়? সংখ্যাগরিষ্ঠদের ইচ্ছা অনুযায়ী, সংবিধান দ্বারা, নির্বাহী আদেশ অনুযায়ী, none of the above. তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশান নাম্বার খ, খ number, option number B is the right answer. Question number 9, কোন ধরনের সরকার গণতন্ত্রের বিপরীত? একনায়কতন্ত্র, প্রজাতন্ত্র, শাসনতান্ত্রিক রাজতন্ত্র, উপরে কোনোটি নয়। তাহলে এখানে সঠিক আনসারটি হবে অপশান নাম্বার সি, গণশাসনতান্ত্রিক রাজতন্ত্র হচ্ছে গণতন্ত্রের বিপরীত। কোশ্চেন নাম্বার 10 এবং আজকে শেষ কোশ্চেন, গণতন্ত্রের সফলতার প্রধান উপাদান কি? জনসচেতনতা বৃদ্ধি, সামরিক শক্তি, অর্থনৈতিক সমৃদ্ধি, উপরে কোনোটি নয়। তাহলে এখানে সঠিক যে আনসার সেটা হলো জনসচেতনতা। কেন জনসচেতনতা? Because আমরা যখন একটা শাসক নির্ধারণ করি, তাদের কাজ বা তাদের যে কাজ করার দক্ষতা সেটা আমরা দেখি। যদি আমাদের জনহিতকর হয়ে থাকে, আমাদের সবার জন্য যদি উপকার হয়, তাহলে আমরা আগে নেক্সট বার আবার কি তাদেরকে ভোট প্রদান করি, অর্থাৎ আমরা সচেতন হই, তারপর আমরা ভোট প্রদান করি। তো এইভাবে আমরা একটা শাসক কন্টিনিউ করি বা পরবর্তী সময় আবার এটা চেঞ্জও হয় জনগণের দ্বারা। তো সেই জন্য আমাদের এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশান নাম্বার ক, জনসচেতনতা। ক্লিয়ার? তো এই ছিল আজকের মক টেস্ট। হোপস তোমাদের হেল্পফুল হবে এবং আগামীতে আরও ভালো ভালো মক টেস্ট তোমাদের জন্য নিয়ে আসবো। তো তোমরা সবাই মিলে কমেন্ট করে দেবে কে কত পেয়েছে আউট অফ 10। নিচে কমেন্টস বক্স দেখে তোমাদেরকে রিপ্লাই করে দেবো। Thank you.